শুক্রবার থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। দীর্ঘ 35 বছর পর 2024-এ সকালে মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক মধ্য পরিষদ কিন্তু ঘোষণা করেছে। সকাল 8:30টার মধ্যে স্কুলে প্রবেশ করতে হবে, মাধ্যমিক সেন্টারগুলিতে ছাত্রছাত্রীদেরকে প্রবেশ করতে হবে। আর সেই ছাত্রছাত্রীদের প্রবেশ করার আগেই কিন্তু কেশপুর থানা, আনন্দপুর থানা বিভিন্ন সেন্টারে 8টা সেন্টার হয়েছে কেশপুর ব্লকে 8টা সেন্টার। কেশপুরের বিডিও কৌশিক রায় জানিয়েছে 8টা সেন্টারেই কিন্তু কেশপুরে পুলিশ প্রশাসন তৃণমূলের কর্মীরা ছাত্রদিকে কনফিডেন্স বাড়ানোর জন্য, পরীক্ষা হলে যেমন না ভয় ভীতি কাটানোর জন্য কিন্তু একটা করে কলম, একটা করে জলের বোতল দেওয়া হয়েছে। আর পুলিশের পক্ষ থেকে, কেশপুর থানার পক্ষ থেকে কিন্তু গোলাপ দিয়েছেন। সেন্টারে কেশপুর থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তিনি কিন্তু একটা করে গোলাপ দিচ্ছেন। এই মুহূর্তে সরাসরি আমাদের Khobor 10 কেশপুরের প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার শুনুন।
কেশপুর ব্লকের সমস্ত পরীক্ষা কেন্দ্রে সকাল থেকেই পরীক্ষার্থীদের ভিড়। পরীক্ষার্থীদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন পুলিশ কর্মীরা। কোথাও জলের বোতল, গোলাপ ফুল আর পেন দিয়ে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন 10 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এবার রাজ্যে মোট মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন মোট 9,23,013 জন। এর মধ্যে ছাত্রের সংখ্যা 4,05,994 জন এবং ছাত্রীর সংখ্যা 5,17,019 জন। কেশপুর ব্লকের বিডিও কৌশিক রায় জানিয়েছেন, কেশপুর ব্লকের ৮টা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ৩,৪৫৬ জন। কেশপুর ব্লকের ৮টা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলি রানীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠের মোট পরীক্ষার্থী 297 জন, মুগবসান হক্কানিয়া হাই স্কুলের মোট পরীক্ষার্থী 475 জন, কেশপুর গার্লস স্কুলে মোট পরীক্ষার্থী 685 জন, মহিষদা হাই স্কুলে মোট পরীক্ষার্থী 574 জন, ধলহারা পাগলিমাতা হাই স্কুলের মোট পরীক্ষার্থী 423 জন, ঝেতলা শশীভূষণ হাই স্কুলে মোট পরীক্ষার্থী 372 জন, আনন্দপুর সন্তোষ কুমারী গার্লস হাই স্কুলের মোট পরীক্ষার্থী 183 জন, সাহসপুর পরীক্ষা কেন্দ্রে মোট পরীক্ষার্থী 446 জন। কেশপুর ব্লকের পরীক্ষা নির্বিঘ্নেই সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন কেশপুর থানার ওসি অমিত মুখার্জি ও আনন্দপুর থানার ওসি আসিফ সানি। নিজস্ব রিপোর্টারের রিপোর্ট, Khobor 10 Keshpur. আপনার নিজের মোবাইলের মাধ্যমে Khobor 10 কেশপুরের খবর পেয়ে যান খুব সহজেই। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করুন, পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সর্বদাই আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে। কেশপুরের খবর নিয়ে সবার আগে আমরাই আপনাদের কাছে।
জীবনের প্রথম যেহেতু পরীক্ষা দিয়ে খুবই ভালো লাগলো। ভয় ছিল একটা, তার মধ্যে পরীক্ষা দিয়ে সেই ভয়টা কাটিয়ে উঠতে পেরেছি। পরীক্ষা খুবই ভালো হয়েছে।
মানে কত নম্বরে কোশ্চেন ছিল আজকে?
90 নম্বরে।
কত পেতে পারো, যেহেতু পরীক্ষা দিয়ে চলেছে?
পরীক্ষা দিয়েছি 90-এর সবই করেছি, তাও জানি না ঠিক, কনফিউজে আছি।
কনফিউজে আছে। কোন স্কুল থেকে এসেছে?
সাকুবাগ।
নাম কি?
সেলিনা।
সম্পন্ন করতে পেরেছে বলে নিজেকে আরও বেশি একটু ভালো লাগছে।
ঢুকার সময় কেশপুর পুলিশ প্রশাসন কিছু দিয়েছিল?
হ্যাঁ, এখানে পুলিশ প্রশাসন ভালোই দিয়েছিল।
দিয়েছিল। কেন দিয়েছিল জানো?
না, আমাদের মানে রাস্তাঘাট মানে দুর্ঘটনার হাত থেকে কিংবা সব কিছু ঠিকঠাক রাখার জন্য এখানে সব মানে ঠিকঠাক আমরা যাতে সুশৃঙ্খলভাবে আমরা সেই স্কুলের মধ্যে প্রবেশ করতে পারি এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারি, তার জন্য ব্যবস্থা
তো আজকে পরীক্ষায় কত নাম্বার ছিল? কত নাম্বারে পরীক্ষা?
আজকে পরীক্ষা হচ্ছে 90।
কত পেতে পারো? মানে
আমি সেটা এবারে লেখার উপরে ডিপেন্ড করবে।
ভালো পরীক্ষা হয়েছে। নাম কি?
হ্যাঁ, ভালো করেছে। আমার নাম দিলশাদ।
কোন স্কুল থেকে এসেছো?
আমি আলমদিনা একাডেমি।